যেই মানসিক রোগগুলো নিজে নিজেই ভালো হয়ে যায় তার নাম কি, সেগুলো নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিজামা রাজু। মানসিক রোগের ধরন অনেক রকমের আছে। এই মানসিক রোগটাকে আপনার বিভিন্ন জন বিভিন্নভাবে ডিফাইন করে, বিভিন্নভাবে বলেন। কেউ মানসিক রোগটাকে বলেন যে পাগল, কেউ এই মানসিক রোগটা রোগের ক্ষেত্রে আপনারা ওই যে ব্যক্তিকে তাচ্ছিল্য করেন এবং সেটি কি হয়, তার ভিতরে যে মানসিক সমস্যা যদি কমও থাকে সেটাকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। এখন কিছু কিছু মানসিক রোগ আছে যেগুলো নিজে নিজে ভালো হয়ে যায়, সেগুলো কি? আর কিছু কিছু আছে যেগুলো নিজে নিজে কখনোই ভালো হওয়া সম্ভব না। মনে করেন প্রথমত যেটাকে বলা হয় অ্যাংজাইটি বা ডিপ্রেশন। অ্যাংজাইটিও যেমন অল্পতেই ভালো হয়ে যেতে পারে, ডিপ্রেশনও ভালো হতে পারে। কী জন্য ভালো হতে পারে? অ্যাংজাইটির ক্ষেত্রে বলা হয় এটা আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা, আমার একটা দূর চিন্তা হয়। আমরা চিন্তা করা ভালো, কিন্তু দুশ্চিন্তা যখন হবে এটা কিন্তু আস্তে আস্তে মানসিক সমস্যা হতে পারে। যেই ব্যক্তি অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করে ভবিষ্যৎ নিয়ে, অথবা কি হবে, কি করব, জবটা কি থাকবে, জবটা কি পাবো, আমি কি ব্যবসাতে ভালো কিছু করতে পারবো, আমার সংসারটা কি ভালো হবে, আমার হাজব্যান্ড কি ভালো হবে, আমার ওয়াইফ কি ভালো হবে, আমার পরিবারটা কি মেনটেন করতে পারবো কি না, সবগুলি দেখেন ভবিষ্যতের চিন্তা। এই চিন্তাগুলো যার ভিতরে থাকবে তার ভিতরে অ্যাংজাইটি বা একটা ভয় কাজ করে। এটা অনেক সময় এপিসোডিক হতে পারে। ঠিক একই জিনিসটা ডিপ্রেশনের ক্ষেত্রেও। সেটা কি হয়, ওই ব্যক্তি বিভিন্ন রকমের চিন্তা তার ভিতরে কাজ করে, অতীতের কথা ভাবে বেশি, অতীতে এটা কেন হলো, ইস এটা যদি না হতো তাহলে তো ভালো হতো, আমি যদি আর একটু পড়াশোনা করতাম, আহ আমার যদি আরও কিছু টাকা পয়সা থাকতো, আমি ওই লোকটার সাথে এভাবে কথা না বললেও পারতাম, আমার আগের যে সম্পর্কটা সেটাই ভালো ছিল। এই যে বিষয়গুলো, এটা কিন্তু কি হয়, তার ভিতরে একটা ডিপ্রেশন কাজ করে। এখন অনেক সময় এই ডিপ্রেশন অ্যাংজাইটি এপিসোডিক হয়। এপিসোড বলতে কি হয়, যেমন দেখেন আমি অনেকগুলো লক্ষণের কথা বললাম, এর ভিতরে কিছু কিছু হতে পারে যে আমি কি জবটা পাবো, এখন জবটা পাবো কিনা এটা নিয়ে আমার একটা দুশ্চিন্তা। যখন আমি জবটা পেয়ে যাই তখন কিন্তু এই দুশ্চিন্তাটা থাকে না, তাহলে এটা কিন্তু এমনি এমনি কমে যেতে পারে। আবার দেখা যায় যে কি, যে আমার ডিপ্রেশন, বিষণ্ণতা, অতীতের নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করি, পড়ালেখা একটু করলেই ভালো হতো, কেন করলাম না, আমি তো ইউনিভার্সিটিতে চান্স পাই না, মেডিকেলে চান্স পেলাম না, বুয়েটে চান্স পেলাম না, ইস আমার কি হবে। তখন কি হয়, সে যেমন অ্যাংজাইটিতে পড়ে যাচ্ছে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আবার ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, অতীতের কথা নিয়ে অনেক অনেক ভাবছে। যখন দেখে যে সে আসলেই হয়তোবা এই কয়েকটা জায়গাতে সে চান্স পেলো না, অথচ সে বাহিরে গেল, বাহিরে কোনো একটা ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেলো বা ভালো একটা জব পেলো, তখন কি এই চিন্তাগুলো হয়তোবা তার থাকলো না। তখন কি হয়, এটা একটা এপিসোডিক, একটা এপিসোড অনুযায়ী আসছে, আবার এটা চলে গিয়েছে। তো এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু নিজে নিজে ভালো হওয়ার সম্ভাবনা আছে। তবে কিছু কিছু রোগ আছে যেটা নিজে নিজে ভালো হওয়ার সম্ভাবনা একদম কম বা বলা যায় থাকেই না। যেমন প্রথমে যদি বলি ওসিডি, এটা একটা নিউরোলজিক্যাল ব্রেনের প্রবলেম, প্যানিক অ্যাটাক, পিটিএসডি বা ট্রমা। আবার অনেকের ক্ষেত্রে কি হয় যে ফোবিয়া হয়, সোশ্যাল ফোবিয়া। এই যে সোশ্যাল ফোবিয়া থেকে আবার দেখা যায় যে এ ট্রিটমেন্ট না নিলে আস্তে আস্তে এটা schizophrenia, bipolar mood disorder, personality disorder, বিভিন্ন রকমের ডিসঅর্ডার কিন্তু হয়ে যায়। সো এগুলো কিন্তু অবশ্যই চিকিৎসা আসতে হয়। কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশন যদি একটা মিনিমাম লেভেলে থাকে, আপনার নিয়মিত যদি যে এক্সারসাইজগুলো, রিল্যাক্সেশন এক্সারসাইজ আছে, বর্তমানে থাকা প্র্যাকটিসগুলো আছে, সেগুলো যদি করেন তাহলে এই যে সমস্যাগুলো, এগুলো থেকে আপনারা নিজেরাই মোকাবেলা করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আমাদের এই যে চ্যানেলে যে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে আপনি ছেড়ে দিবেন, এটা শিখবেন, শেখার পর নিজে নিজে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনি নিজেই নিজের থেরাপিস্ট হবেন। আপনার যেই ধরনের সমস্যা হোক না কেন নিজের উপরে সাইকোথেরাপি, নিজের উপর কাউন্সেলিং আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদি ঠিকমতো দেখে এটা আপনার জীবনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। আসসালামু আলাইকুম।